নমস্কার। আজকে সাপ্তাহিক রাশি বললাম, সাপ্তাহিক রাশি বলতে 25 তারিখ থেকে 31 তারিখ, 25শে ডিসেম্বর টু 31শে ডিসেম্বর, মানে একদম সপ্তাহের শেষ, মাসের শেষ এবং বছরের শেষ। সুতরাং দিনটা বা সপ্তাহটা আমাদের কাছে খুব ভাইটাল। সুতরাং সারা সপ্তাহটা 12টা জোডিয়াক সাইন কেমন যাবে সে নিয়ে আলোচনা করব। তার আগে অবশ্যই গৌরাশির সিচুয়েশনটা আলোচনা করে নিই। চন্দ্র 25 তারিখে বৃষরাশিতে থাকবে এবং 26 তারিখে চন্দ্র চলে যাবে মিথুনে। বৃহস্পতি বক্রী অবস্থায় থাকবে মেষ রাশিতে, কিন্তু 31 তারিখে তার বক্র গতি ছেড়ে নর্মাল গতিতে হবে, মার্গী হবে। রাহু অলরেডি রয়েছে মীন রাশিতে এবং কেতু রয়েছে কন্যা রাশিতে, শনি রয়েছে কুম্ভ রাশিতে, বুধ বক্রী এবং অস্তমিত অবস্থায় রয়েছে ধনু রাশিতে রবির সাথে, কিন্তু বুধ চলে যাবে সপ্তাহের শেষে আপনার বৃশ্চিক রাশিতে, সেখানে শুক্রের সাথে জুতি তৈরি হবে এবং তার মানে অস্তমিত ভাবটা কেটে যাবে, কিন্তু বক্রতা থাকছে। এবং মঙ্গল সপ্তাহের শেষে অর্থাৎ 28 তারিখে চলে আসবে রবির ঘর, অর্থাৎ রবির সাথে মঙ্গল ধনু রাশিতে। তাই রবি মঙ্গল জুতি তৈরি হচ্ছে, এদিকে শুক্র আর বুধ জ্যোতি তৈরি হচ্ছে। এই সিজনে চন্দ্র আড়াই দিন অন্তর অন্তর চেঞ্জ হবে নর্মালি। কিন্তু এই সিচুয়েশনে 12 রাশির উপর কী এফেক্ট হবে সেটা এবার আলোচনা। আজকে বলবো মেষ রাশি নিয়ে। মেষ রাশি কিন্তু এই সপ্তাহ একটু টেনশন থাকবে আর্থিক জায়গাটা নিয়ে। অনেক প্ল্যান প্রোগ্রাম করবেন, আপনার ব্যবসা যদি করে থাকেন বা চাকরি করে থাকেন সেই জায়গাটা নিয়ে অনেক প্ল্যান প্রোগ্রাম থাকবে, কিন্তু সেটা সাকসেস পেতে একটু দেরি হবে। সুতরাং বেশি তাড়াহুড়া করবেন না এই সপ্তাহটা। ডিসিশান নেবেন খুব সাবধানে। ডিসিশান মেকিং একটু ফ্যাক্টর হতে পারে। যদি আপনি কোনো কনফিউশন থাকে তাহলে আপনার যে কোনো হিতাকাঙ্ক্ষী বা সিনিয়র বা ফ্যামিলি কারোর সাথে কনসাল্ট করে সেই আর্থিক জায়গাটা ডিসিশান নেবেন, নাহলে কিন্তু কোনো জায়গাটা কোনো লস বা প্রবলেম হতে পারে। কোনো ভুল কাজ করে ফেলাতে আপনাকে অনুশোচনা করতে হতে পারে। কারোর কোনো অ্যাডভাইস নিয়ে কাজে এগোবেন। মনটা খুব অস্থিরতায় বা উড়ু উড়ু থাকবে, বিশেষ করে কোথাও ঘুরতে যেতে একটু ইচ্ছা করবে, ফ্যামিলি লোকেদের সাথে হোক, সন্তানের সাথে হোক, বা আপনার কাপেল যদি আপনার পার্টনারের সাথে হোক বা প্রেমিক প্রেমিকার সাথে হোক, কোথাও একটু ঘুরতে যাওয়া মনটা উড়ু উড়ু করবে, বা কোথাও হয়তো একটু গেট টুগেদার বা কোনো পার্টি প্রোগ্রাম এরকম কিছু করতে যেতে ইচ্ছা করবে। এমনকি আপনার হয়তো আপনার যাকে বলে ডিনারটা হয়তো সপ্তাহের শেষের দিকে হয়তো কোথাও ডিনার করতে যেতে ইচ্ছা হলো, এরকম জায়গাটা হবে মেষ রাশির লোকেদের মধ্যে। মানে যেহেতু বছরের শেষ সবার মধ্যেই হবে, কিন্তু মেষ রাশির মধ্যে সেটা একটু বেশি পরিমাণে হবে। এবং কোনো ব্যাপারে কোনো গুরুর দায়িত্ব হয়তো আপনাকে নিতে হতে পারে।
বা কোনো কারোর সাথে আপনাকে হয়তো কোনো কাজের জন্য আপনাকে কনসাল্ট করতে হতে পারে, কিন্তু বারবারই বলছি সেটা করে নিয়ে কোনো ডিসিশান নেবেন। আপনি যদি চাকরি করেন, বসে বা সিনিয়র সাথে কোনো মিটিং করতে হতে পারে এবং বস বা সিনিয়র হয়তো আপনাকে কোনো গুরু দায়িত্ব দিতে পারে, সেই দায়িত্বটা খুব সততার সাথে মেনটেন করতে পারেন, ফিউচারে আপনি সেখানে যথেষ্ট ফায়দা তুলতে পারবেন। শরীর নিয়ে একটু সাবধান, বিশেষ করে ঠান্ডা লাগার কোনো ধাঁচ, গলা নিয়ে প্রবলেম, চোখ নিয়ে কোনো প্রবলেম হতে পারে, মাঝে মাঝে কোনো ব্যথা বেদনার জন্য কোনো প্রবলেম হতে পারে। আর চেষ্টা করবেন যে খাবারের ব্যাপারে একটু সতর্ক হতে, কেন পেটে কোনো প্রবলেম হতে পারে বেশি অভুক্ত থাকলে। মেষ রাশির কিছু কিছু লোক মন মতো না হলেই তাদের মন মতো জিনিসটা তারা কিন্তু হয়তো কাউকে প্রতিবাদ করে না, সেটা নিজের ক্ষেত্রে নিজের শরীরের উপর অ্যাপ্লাই করে ফেলে এবং তাদের শরীরের উপর কিন্তু ক্ষতি হয়। এটা কিন্তু মেষ রাশির লোকেদের একটু বলে রাখলাম, কারণ এটা একটু সাবধানে মেনটেন করবেন। যে এটা কিন্তু ওভারঅল ডিসকাশন করছি, কোনো ব্যক্তিগত আলোচনা না, ব্যক্তিগত হরোস্কোপ নয়, অলরেডি প্রত্যেকে এটা বুঝে গেছেন। এবং আটকে থাকা কাজ বা আটকে থাকা অর্থ উদ্ধার হবে, কিন্তু যতটা আপনি এক্সপেক্ট করবেন ততটা হয়তো পাবেন না। এটা কিন্তু আপনাকে একটু এই সপ্তাহটা একটু নিজেকে মনটাকে মানিয়ে নিতে হবে। যাই হোক, ভালো লাগলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশনটা অন করে রাখবেন, আর যত পারবেন লোকের কাছে শেয়ার করুন। নমস্কার, সবাই ভালো থাকুন।